আমার রান্নাঘরের পাশে যে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন আপনারা, যে দুই সাইড দিয়ে বেড়া হয়েছে আর দুই সাইড বাকি আছে, মানে এই দুই সাইডে এখন বেড়া দিব, মানে একদিন মান দেরি হবো। আর এদিকে আজকে আমরা পুকুর থেকে এরকম করে মেদাল উঠাইছি আর লেপছি, দেখেন এখন কত সুন্দর হয়েছে। তা আবার কালকেও আবার আমরা আরেকটা লেপা দিব যাতে ঠিকঠাক মতন হয়, যাতে শুকায় জায়গা। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম আপনাদের মাঝে। এখানে দেখতে পাচ্ছেন কি কি নিছি, শুটকি মাছ, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে কাটে নিছি, আর এই যে এইদিকে কাঁচা লঙ্কা এরকমই আছে, আর পেঁয়াজ কুচি, লবণ, আর সাথে নিছি এইদিকে জোয়া চালের খুদ। মানে আজকে আমি বউ খুদ বানাবো, কেউ বলে যে খুদ ভাজা বা বউ খুদ, আপনারা যে যেটা বলেন কমেন্ট করে জানাবেন। এখানে আছে জোয়া চালের খুদ, আজকে আমি এটা ভাজি বানাবো, আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। এখন যাবো আমি রান্না করে। সবকিছু নিয়ে আমি রান্না করে চলে এলাম। এইগুলো আমি সব সাইডে রেখে দিব। গ্রাম বাংলা হারিয়ে যাওয়া এই বউ খুদ ভাজা, তাই আজকে আমি এই বউ খুদ ভাজি বানাবো। তা আপনারা আমার সাথে থাকুন আর দেখতে থাকবেন আমি কিরকম করে ভাজিটা বানাই, তা অবশ্যই দেখবেন আপনারা। এটা আমরা প্রায় ঠান্ডা সিজন আছে, এখন সকাল সকাল শুটকি ভর্তার সাথে এই বউখুদটা ভাজি বানিয়ে খেলে দারুণ টেস্টি লাগে। তো এখন তো খুদ পাওয়া যায় না, তাই যে আমি জহা চালের কয়টা খুদ পাইছি, তাই আমি এই যে ভাজি বানাবো। এখন আমি খুদটি পরিষ্কার করে ধুয়ে নিব। আমি এই বউখুদ ভাজাটা একদম সহজ, তা আমি একদম খুব সহজে দেখাবো আমি। আজকে আমি এক ডিজাইনের বানাবো এই বউখুদ ভাজা, তা অন্যদিন আরেক নমুনার আমি বানাবো। তা আপনারা দেখতে থাকেন আর সাথে থাকেন। আমি কচলা চালটা ধুয়ে নিব 3-4 বার করে। আমি এরকম করে 3-4 বার পরিষ্কার করে ধুয়ে নিব। খুদের মধ্যে অনেক ময়লা থাকে, তাই দেখেন পানিটা কিরকম বাড়াইতেছে। তা আরো 2-3 বার আমি ধুয়ে নিব। আমি এরকম করে কচলায় কচলায় ধুয়ে নিতেছি, দেখেন কিরকম হয়েছে। এরকম করে কচলায় ধুলে এরকম ঝিকঝিকা হয়। তাও দেখেন পানির মধ্যে অনেক ময়লা আছে, আমি আরো 2-1 বার ধুবো।
আমি চুলায় আগুন জ্বালাই নিছি আর কড়াইটা এদিকে বসে দিছি। কড়াই দিয়ে দিব এখন সরষের তেল। তা আজকে আমি এক বউ খুদটা ভাজি বানাবো অন্য রকমের, আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। তো কড়াই দিয়ে দিব এখন সরষের তেল, অল্প পরিমাণে তেল দিয়ে দিব আজকে আমি। তেলটা গরম হয়েছে, এখন দিব পেঁয়াজ কুচি আর দিব এই যে রসুন থেতো করে নিচ্ছি, আর এদিকে কাঁচা লঙ্কা কুচি করে কাটিয়ে নিচ্ছি। হালকা করে ভেজে নিব। আমি এরকম করে উল্টা পাল্টা আমি হালকা করে ভেজে নিতেছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিতেছি। লবণ দেওয়ার পর একটু ভেজে নিছি। এই খুদ আমি ভালো করে ধুয়ে এরকম করে সেকে তুলছি। তো এখন আমি দিয়ে দিব। এখন আমি ভালো করে মিক্স করে নিব। আমি এই খুদটা ভালো করে একটু ভেজে নিছি। এরকম একটু পানিও নাই কিছু নাই, একদম ঝরঝরে হয়েছে। তার কালারটাও কিরকম হয়েছে, একটু সাদা সাদাই সাদা সাদাই বানাবো, তার জন্য আমি কিছুই দিলাম না মশলা। এখন দিয়ে দিব পরিমাণ মতন পানি, মানে যেরকম করে পোলাও রান্না করা হয় ওইরকম করে পানি দিয়ে রাখবো। আর অল্প পরিমাণে দিয়ে দিব পানি। আমি পরিমাণ মতন পানি দিয়ে দিছি। তো এখন ঢাকনা দিয়ে আমি ভালো করে জাল করে নিব, একটু হালকা আছে জাল করে নিব যাতে নিচে লাগিয়ে ধরে না, ওরকম করে। তো আমি অল্প পানিটা ফুটিয়ে নিব। কি করবো, হ্যাঁ সামান্য দেখা দিচ্ছি, বাবুও দেখা দিচ্ছি। ঢাকনাটা এখন আমি তুললাম। এই যে পানি শুকায় কিরকম হয়েছে। এখন আমি এরকম করে একটু নাড়াই দিব, একটু উল্টা পাল্টা করে দেই। এখন একদম হালকা আছে, আমি ভাজিটা বানাবো এই খুদ ভাজিটা। এখন আমি এরকম একটু হালকা আছে, আমি এরকম করে লাড়বো আর জার করে নিব যাতে এই খুদটা মেন্দা না হয়। মেন্দা হইলে টেস্টি লাগে না। আমরা যেরকম সচরাচর পোলাও বানাও বা চাল বিরিয়ানি রান্না করি সেরকম করে এই খুদ ভাজাটা বানান লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিলে ভাপে ভাপেই চালটা ফুটবো, এই খুদটা ফুটে যাবো গা। আমার বউ খুদ ভাজাটা হয়েছে, এই যে দেখেন কিরকম হয়েছে, আর খুব সুন্দর সেন্ট বাড়িছে চালের বউ খুদ ভাজা। আর ভাজলাম আজকে অন্যরকম ভাবে। আর দেখি এখন ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে না নাই। এই যে ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে, এই যে গলে গেছে দেখেন, এরকম হলে ঠিকঠাক মতন সিদ্ধ হয়েছে। তার এদিকে দেখেন কত সুন্দর হয়েছে কালারটাও। এ বউ খুদ দিয়ে শুটকি ভর্তা দিয়ে খাবো, দারুণ টেস্টি লাগবো। আমরা গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বউ খুদ ভাজাটা ভাজলাম, আজকে সবাই মিলে জমিয়ে খাবো, খুব দারুণ টেস্টি লাগবো। সাথে থাকবো শুটকি ভর্তা।
শুটকি ভর্তা দিয়ে সবাই খাবো আজকে খুব মজা করে। তা আমার এদিকে খুদ ভাজাটা রেডি হয়ে গেছে গা, এখন আমি শুটকি ভর্তা বানাবো। আমার খুদ ভাজা ঠিকঠাক মতন রেডি হয়েছে, এখন আমি নামাই নিব। ওইদিকে আমি খুদ ভাজা নামাই নিলাম। নদীর চেলা মাছের শুটকি ভেজে নিব। তার জন্য আগে আমি কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিব। আমি তেল দিয়া কাঁচা লঙ্কা আর রসুন ভেজে নিছি, হয়েছে, এখন আমি নামাই নিব। পেঁয়াজ, পেঁয়াজ আমি হালকা লাল লাল করে ভেজে নিছি তেল দিয়ে। এখন আমি উঠাই নিলাম একটা বাটির মধ্যে। শুটকি দিয়ে দিলাম, এখন আমি শুটকিটা ভেজে নিব। নদীর চেলা মাছের শুটকি আমি এখন হালকা করে ভেজে নিতেছি, এরকম করে উল্টা পাল্টা আমি ভেজে নিব। শুটকি মধ্যে দিয়ে দিব তেল। শুটকি আমার ভাজা হয়েছে, তে আমি এখন প্লেটে উঠে নিব। আমার বউ খুদ ভাজা হয়েছে, এদিকে রেডি হয়েছে। তে আমার এদিকে আমি শুটকি ভর্তার জন্য সবকিছু রেডি করে নিছি। তো এখন আমি শুটকি ভর্তাটা করে নিব, তার বাদে আমরা জমিয়ে খাবো। এটা আর একটু দিয়েছিলাম এরকম করে চুলার উপরে, তাতে নিচের দিকে একটু লাল লাল হবো, সেটা খাইতে দারুণ টেস্ট লাগে, তার জন্য আমি এরকম করে বসে রাখলাম। তো এখন আমি শুটকি ভর্তার জন্য এইদিকে পাটা আমি রেডি করে নিছি, পরিষ্কার করে ধুয়ে নিছি। আর এদিকে লবণও দিয়ে দিলাম, আর দিছি কাঁচা লঙ্কা আর রসুন। এখন আমি বাটবো। রসুন আর কাঁচা লঙ্কা এরকম করে আমি একটু বাইটে নিছি। তো এদিকে এখন শুটকি দিয়ে দেবো, শুটকিটাও আমি বাটবো। এই শুটকির মধ্যে অনেক কাঁটা আছে। এই শুটকি মাছ দিয়ে হাইরা পেঁয়াজ ভাজা। তো এখন একসাথে আমি ভালো করে হাত দিয়ে মিক্স করে নিব এরকম করে। তো শুটকি ভর্তাটা আমি এরকম করে একটু চেক করে দিয়ে যে সবকিছু ঠিকঠাক আছে না নাই।
দারুণ টেস্টি হয়েছে। আর এদিকে সবকিছু ঠিকঠাক মতন আছে। শুটকি ভর্তার টেস্টটা হয়েছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা এখন এই যে রেডি হয়ে গেছে, আমি এরকম করে দিয়ে দিব। এই ধনিয়া পাতাটা খুব সুন্দর সেন্ট বার হয়েছে। আমি এরকম করে ভালো করে মিক্স করে নিতেছি। আমি শুটকিটা এরকম করে ধনিয়া পাতা দিয়ে মাখাই নিছি। এখন ধনিয়া পাতার কালারটা আরেক ডিজাইন হয়েছে। আমার শুটকি ভর্তা ঠিকঠাক মতো রেডি হয়েছে। আমি একটা বাটির মধ্যে উঠে নিতেছি। এরকম করে সবকিনি শুটকি ভর্তা উঠে নিব। আমার এদিকে শুটকি ভর্তা আর যে বকুত ভাজি সব ঠিকঠাক মতন রেডি হয়েছে। তো এখন আমরা খাবো। আজকে আমরা কলা পাতা খাবো, তার জন্য আমরা একটা কলা পাতা নিয়ে নিছি। আব্বা খাবা? ধরো। এখন নিব শুটকি ভর্তা। আব্বা নিবা?
নমস্কার।
তোমাক দেই। না না, সেবাবো সেবাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন আজকে আমার এই ছেলে বউ খুদ বাজার হারিয়ে যাওয়া গ্রাম বাংলার খুদ বাজার দেখেন কতটুকু আমার সাথে মেহমান আছে। সাথে তো নদীর চেলা মাছের শুটকি ভর্তা। এখন খাই দেখি কিরকম লাগে। কখন তো রান্নাটা করলামই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তো প্রত্যেক দিনে বলি যে দারুণ হয়েছে, তাই আজকে এদের সাথে আপনারা শুনেন যে কিরকম হয়েছে।
অনেক দারুণ হয়েছে,
একদম জোয়া চালের খুদ ভাজি, বউ খুদ রান্না, খুব দারুণ টেস্টি হয়েছে। জরিনা কেমন হয়েছে?
আপনারাও খান।
আর এরকম কলা পাতার মধ্যে এরকম করে সবাই মিলে দেখেন এক থালার মধ্যে বসে বসে কলা পাতা, কি দারুণ টেস্টি লাগছে। আমরা যেরকম ছোটবেলায় খাইছি এরকম করে কলা পাতার মধ্যে দারুণ টেস্টি লাগছে। তো এই ছোটবেলার কথা আজকে অনেকদিন পর মনে পড়ে গেল, তাই ভাবলাম যে আজকে শুটকি ভর্তা দেখাইতেছি, দারুণ টেস্টি লাগতেছে।
খাই যায় আল্লাহ।
বন্ধুরা আজকেও রান্না করতে করতে রাত হয়ে গেল। আমার প্রায় রান্না করতে রাত হয়ে যায়, মানে আমার সময় কম হাতে, রাত হয়ে গেছে গা। আন্দার হনায় মানে এখনো দেখা গেছে। এখন আমরা খুদ ভাজাটা খাইতেছি। আশা করছি আজকের এই বউ খুদ ভাজিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবো। যদি ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।